এখন মেশিন বাড়াইছে দেড় লাখ টাকা লাগে,
হুম,
দেড় লাখ টাকা লাগে।
তাই না? এটা কতগুলো ইয়া তোমার চুনের?
তিন শের, তিন শের আট মন হয়েছে।
হ্যাঁ, তিন সের এখানে।
হুম,
এই কতগুলো হবে এই চুন?
পনেরো ষোলো শের হয়েছে, আট মন হবে না।
পনেরো ষোলো সের হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এখন কি করা লাগবে এই চুনগুলো?
পানি দিয়ে দিয়ে তারপর কাপড় কাপড় দিয়ে ছাঁকনি দেওয়া লাগবে।
এই চুনগুলো তৈরি করতে কয়দিন সময় লাগে?
আজকে হবে।
আজকে হবে?
হ্যাঁ।
ও, তাই না?
হুম,
এই সকালে কাজ শুরু করছেন কি আপনি?
না, এখন
এখনই? তাও মানে তোমার এক মন চুন তৈরি করতে কয়দিন সময় লাগে?
এখন একদিন।
একদিন, তাই না?
হুম, একদিন
একদিন তো হবে কি?
হবে, হবে।
হ্যাঁ, ও আচ্ছা। তো এগুলো মানে আপনার তো চুলাতে করেন নাকি?
হ্যাঁ, চুলে
আপনি একাই করেন, অন্য কেউ সহায়তা করে না?
একলাই না।
ও আচ্ছা, তাহলে একাই এক মন করতে পারবেন।
হ্যাঁ,
আর এক মন চুন কতগুলো, কত টাকা বেচা হবে?
আটশো
আটশো। এতে আপনার পোষায় কি
পোষায় টুকটাক, না হলে
টুকটাক না? ও আচ্ছা আচ্ছা। হুম, অস্বাভাবিক। এখন কতক্ষণ এরকম মারতে হবে?
আধা ঘন্টার মধ্যে হবে।
আধা ঘন্টার মধ্যে হবে না?
হ্যাঁ,
এগুলি এখন খাওয়া যাবে না? না,
না এখন খাওয়া যাবে না, না
এই খাওয়া যাবে না। পানি দিয়ে কয়শো হবে কিলো?
পনেরো ষোলোশো কেজি হবে।
পনেরো ষোলো কেজি হবে। বাহ, অনেক সুন্দর না?
হ্যাঁ
দেখেন অনেক সুন্দর। আমার আঙ্কেল কাজ করতেছে। তো আঙ্কেল এলে কতদিন যাবত কাজ করতেছেন বাহে?
হ্যাঁ, পাকিস্তান পিরিয়ড থেকে।
পাকিস্তান পিরিয়ড থেকে?
হ্যাঁ,
ওরে বাপ রে বাপ, বহুদিন না?
বহুদিন। হুম,
ও, তো এগুলো করে আপনার সংসার চলতেছে তো নাকি?
এই টুকটাক চলে আর কি।
তাই নাকি? <laughs> আনকমন, আনকমন। আসলে আমরা বর্তমানে কিন্তু মেশিন দিয়ে কিন্তু চুন তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেশিন।
তো আঙ্কেল কিন্তু সেই আগের সেই প্রাচীনকালের যে নিয়ম হাতে তৈরি করে চুন তৈরি করতেছে।
হ্যাঁ, হাতে।
দেখেন, হুম, অস্বাভাবিক পদ্ধতি।
হ্যাঁ,
এখানে পনেরো থেকে ষোলো কেজি ইয়া হবে, চুন হবে। তো এই চুন কিন্তু আঙ্কেল তৈরি করে বিক্রি করবে। তো আঙ্কেল এখানে এগুলোকে বাজারে বিক্রি করেন না বাসায় বিক্রি করেন?
বাজারে বিক্রি করি, দোকানে দিই।
দোকানে দেন না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
আনকমন, আনকমন। দেখতে থাকুন, অনেক সুন্দর। দেখেন কিভাবে চুন তৈরি করে। আপনারা যারা চুন খান, পান খেতে পছন্দ করেন, তাদের কিন্তু একমাত্র একটা উপাদান।
হ্যাঁ
এই উপাদানে চুনে, চুনে কি আছে জানেন চাচা? চুনে কি আছে জানেন কি আপনি?
জানি, ক্যালসিয়াম না থাকলে পরে কোনো ইয়ে, এটা পান না খেলে পরে কৃমি মানুষের শোক দমন করে দেয়।
<laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চুন কিন্তু মানুষের কৃমি দমন করে, প্লাস মানুষের যে যাদের ক্যালসিয়ামের অভাব আছে, এই ক্যালসিয়ামের অভাব কিন্তু পূরণ করে এই চুনেই।
হ্যাঁ হ্যাঁ চুনে। হ্যাঁ
হ্যাঁ, মানুষ কিন্তু অনেকে জানে না, অনেকে জানে, আবার অনেকে মনে করে যে ক্ষতিকারক বিষয়।
হুম
আসলে এটা ক্ষতিকারক বিষয় নয়, এটা উপকারও করে।
না, উপকার করে
হ্যাঁ, যারা পান খাবে তাদের মুখ দেখবেন সবসময় টপটপা থাকে।
চোখ।
কি জন্য টপটপা থাকে? কারণ এই চুনে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, নাকি চাচা?
হুম হ্যাঁ থাকে।
<laughs> তো আরও তো অনেক উপকার করে, পেট পরিষ্কার রাখে নাকি?
হ্যাঁ পেট ভারী ভুল করলে পরে।
এটা এটা এক প্রকার খার না, খার।
হ্যাঁ খার।
এখানে একটা ধগ আছে, খার আছে, এটা কিন্তু আবার পেট পরিষ্কার করে কাজ কাজ করে, ঠিক আছে? দেখেন আমার আজকে আসলে ভালো লাগতেছে চাচার কাছে এসে, দেখেন আমি কাজ দেখাচ্ছি, হুম, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ মেশিনও আবার আছে এখন দুনিয়ার।
চাচা একটা করে মেশিন কত বা? হ্যাঁ,
এক লাখ চল্লিশ হাজার টাকা নাকবে।
এক লাখ চল্লিশ হাজার তা কিনতে পারবেন না আপনি?
বেটারা নাই, সব ঢাকা চলে গেছে। আমি তো এখন এই হাতেই তৈরি করে বেড়েছি, আর বাসমু কয়দিন, বহু বছর বহু বছর ব্যবসা করি আসবে।
<laughs> হ্যাঁ,
আমার এটা কোনো ভেজালও নাই, কোনো নাই, মেয়েতে হাতে তৈরি করা।
না তাহলে আপনার ভেজালও করা যায় নাকি?
না, ভেজাল করা যায় না।
হ্যাঁ, ওই যারা মেশিনে তৈরি করে তাদের মতো কোনো কোনো মেডিসিন টেডিসিন বাড়াইছে কি?
বেড়াইছে হাইড্রোল দেয়, চুনের মধ্যে দিলে চুনটা সাফ করে।
ওগুলো কি দেয় ভাই, কি দেয়?
হাইড্রোল
হাইড্রোল না হাইড্রোজেন?
মানে এসিড জাতীয় জিনিস
ও এসিড দিলে ওটা মানে অল্পতে বেশি হবে নাকি?
না, চুনটা সাফ হবে, পরিষ্কার।
হ্যাঁ, ও চুনটা পরিষ্কার হয়।
হ্যাঁ
আপনারাও কি দেন?
না আমি দিই না।
ও আপনারা দেন না। তাই এটা সরাসরি মানুষ মানে উপকৃত হচ্ছে নাকি?
হুম
যে চুন থেকে উপকৃত যে হওয়া যায়, এটা আসলে তার প্রমাণ আমার চাচা।
হুম
তো চাচা দেখেন অনেক কষ্ট করে তিনি আমাদের এ দেখেন অনেক কষ্ট করে হাড় খাটুনি করে আপনাদের জন্য চুন তৈরি করতেছেন।
হ্যাঁ কষ্ট আছে,
আপনারা যারা পান পছন্দ করেন, যারা চুন চুন গ্রহণ করেন, তাদের ক্ষেত্রে বলতেছি, দেখেন কত কষ্ট, হুম, অনেক কষ্ট।
কষ্ট আছে, কষ্ট না।
তা চাচা এক কেজি চুন কত টাকা বিক্রি হয় ভাই?
এক কেজি চুন মনে করেন এখন আমার এখানে দাম কম, তিরিশ টাকা কেজি।
ও পাইকারি তিরিশ টাকা কেজি।
না, বিশ টাকা দিই কেজি পাইকারি।
ও বিশ, পাইকারি বিশ টাকা কেজি, আর বিক্রি খুচরা হলো তিরিশ টাকা।
হ্যাঁ তিরিশ।
ও আচ্ছা আচ্ছা। তো চাচা আমার দিয়ে দেখেন অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ আচ্ছা।
তো দর্শকের উদ্দেশ্যে কি বলবেন আপনার এই দীর্ঘ যাত্রা, এই যে চুন তৈরি করার, যারা চুন তৈরি করে বা যারা চুন মানে পান দিয়ে খায় তাদের উদ্দেশ্যে কি কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বল,
না, চুনি তো কোনো ক্ষতিকর না, না উপকার আছে।
ক্ষতিকর না, না উপকার আছে, চুন খেলে উপকার আছে।
হ্যাঁ, পেটে কৃমি থাক কোনো থাক সব দমন করে দেবে, হজম শক্তি হজম শক্তি।
হ্যাঁ তাই না? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।
আল্লাহ হাফেজ। হ্যাঁ, আল্লাহ হাফেজ।